শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশের উপর মার্কিন শুল্ক কমে নামল কুড়ি শতাংশে। যুক্তরাষ্ট্রের সঙ্গে কি চুক্তি হয়েছে তা জানলেও জানানো সম্ভব নয়, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চাঁদাবাজির অভিযোগে বাগছাস নেতা গ্রেপ্তার। জুলাই মাসে মবের হাতে নিহত ষোলো। আওয়ামী লীগের বৈঠকে উপস্থিত থাকার অভিযোগে সেনা কর্মকর্তার বিচারে সামরিক আদালত গঠন। বাংলাদেশের কর্মক্ষেত্রে দ্রুত গতিতে নারীর অংশগ্রহণ কমছে। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণার পর কানাডার উপর যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ। সালাউদ্দিন আহমেদ জানালেন, পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে সরকার সুস্পষ্ট নির্দেশনা দেয়নি। বাজারে সব নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঊর্ধ্বমুখী। নিউ ইয়র্কে গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তার পদোন্নতি। সিলেট বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের চাকা ফেটে একজন নিহত। যুক্তরাষ্ট্রে একত্রিশ বছরের হিমায়িত ভ্রূণ থেকে শিশুর জন্ম। এবারে বিস্তারিত। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপরে বিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এই হার ঘোষণা করা হয়। সবশেষ বাংলাদেশকে চিঠি দিয়ে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সে হিসাবে শুল্ক পনেরো শতাংশ কমিয়ে নতুন হার ঘোষণা করা হয়েছে। ট্রাম্পের ওই নির্বাহী আদেশ হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আদেশে বাংলাদেশ ছাড়াও কয়েক ডজন দেশের উপরে মার্কিন শুল্কের হার তুলে ধরা হয়েছে। অন্য দেশগুলির মধ্যে পাকিস্তানের উপরে উনিশ শতাংশ, আফগানিস্তানের উপরে পনেরো শতাংশ, ভারতের উপরে পঁচিশ শতাংশ, ব্রাজিলের উপরে দশ শতাংশ, ইন্দোনেশিয়ার উপরে উনিশ শতাংশ, মালয়েশিয়ার উপরে উনিশ শতাংশ, মিয়ানমারের উপরে চল্লিশ শতাংশ, ফিলিপাইন্সের উপরে উনিশ শতাংশ, শ্রীলঙ্কার উপরে বিশ শতাংশ ও ভিয়েতনামের উপরে বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ওয়াশিংটনে অবস্থান করা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, এই শুল্ক প্রতিযোগিতামূলক। আর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেছেন, এটি কূটনৈতিক বিজয়। দেশের স্বার্থ বিসর্জন দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে রাজধানীর বেইলি রোডের বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন।
এ সময় প্রেস সচিব বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সেগুলো আসলে নন ডিসপোজাল। অনেক কিছু জানলেও এখন বলা সম্ভব নয়। তবে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো চুক্তি করা হয়নি, কোনো সামরিক চুক্তিও হয়নি। সরকারের জন্য এটি একটি সফলতা। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার বিশ শতাংশে নামিয়ে আনা প্রসঙ্গে তিনি বলেন, বিশ শতাংশ শুল্কের সঙ্গে অন্য কোনো শর্ত দেয়নি যুক্তরাষ্ট্র। যতটুকু সম্ভব বিষয়গুলোকে সহজীকরণ করা হবে। গুলশানে সাবেক এমপির বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন বলে পরিচিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে শুক্রবার রাজধানীর ওয়ারী থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চাঁদাবাজির ঘটনায় এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ, ইব্রাহিম হোসেন ওরফে মুন্না, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও অপ্রাপ্তবয়স্ক একজনকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। প্রাপ্তবয়স্ক চার আসামির রিমান্ড চলছে। জুলাই মাসে মব সৃষ্টি করে বা গণপিটুনি দিয়ে ষোলো জনকে হত্যা করা হয়েছে। এ সময় দেশের বিভিন্ন স্থান থেকে অজ্ঞাতনামা একান্নটি মরদেহ উদ্ধার করা হয়েছে। আর রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন নজন। আজ বৃহস্পতিবার মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের প্রকাশিত প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। পহেলা জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সংঘটিত ঘটনার ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করেছে এমএসএফ। এমএসএফ এর প্রতিবেদন অনুযায়ী জুলাই মাসে উদ্ধার হওয়া একান্নটি অজ্ঞাতনামা মরদেহের মধ্যে আটটি শিশু, একজন কিশোর, তেরো জন নারী ও উনত্রিশ জন পুরুষ। গণপিটুনির শিকার তিরিশ জনকে আহত অবস্থায় পুলিশে সোপর্দ করা হয়েছে। এই একই সময় বিএনপির আটজন নেতাকর্মী খুন হয়েছেন। তারা কেউ অভ্যন্তরীণ সংঘর্ষ, আবার কেউ জামাতের কর্মীদের হাতে প্রাণ হারান। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক এক সেনা কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর তদন্ত আদালত গঠনের খবর দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। শুক্রবার দুপুরে আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে ওই সেনা কর্মকর্তার নাম ও পদবি জানানো হয়নি। তবে মেজর সাদিকুল হক নামের এক কর্মকর্তা আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আলোচনার বৃহস্পতিবার সেনা সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে দৃষ্টি আকর্ষণ করলে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন কনভেনশন সেন্টারে এক গোপন বৈঠকের ঘটনায় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। সেই বৈঠকে মেজর সাদিক উপস্থিত ছিলেন বলে জানা গেছে। বাংলাদেশের শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে কমেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী গত বছরের তুলনায় শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণ সাত লাখ আশি হাজার কমেছে, যা মোট শ্রমশক্তির এগারো শতাংশ হ্রাসের সমান। এছাড়া পঁচিশ শতাংশ নারী মাতৃত্বকালীন ছুটির পর কর্মস্থলে ফিরতে পারছেন না। বিবিএসের তথ্য অনুযায়ী দুই বছরের ব্যবধানে পুরুষের অংশগ্রহণ বেড়েছে সাত লাখ সত্তর হাজার, কিন্তু নারীর অংশগ্রহণ কমেছে পনেরো লাখ চল্লিশ হাজার। পারিবারিক চাপ, যানবাহন সুবিধার অভাব এবং বিরূপ কর্মপরিবেশ প্রধান কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। মানব সম্পদ বিশেষজ্ঞরা মনে করেন, শিশু দিবাযত্ন কেন্দ্র, পরিবহন সুবিধা ও নারীবান্ধব কর্মপরিবেশ নিশ্চিত করা হলে শ্রমশক্তিতে নারীর অংশগ্রহণ বাড়ানো সম্ভব। কানাডার সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুবই কঠিন হয়ে পড়েছে। ফিলিস্তিনকে কানাডা স্বীকৃতি দেবে, দেশটির প্রধানমন্ত্রীর এমন ঘোষণার পরই এই মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প আরও জানান, কানাডার নির্দিষ্ট কিছু পণ্যের উপরে শুল্ক পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট করা হচ্ছে, যা সঙ্গে সঙ্গে কার্যকর হবে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী, যদিও যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা চুক্তির আওতাভুক্ত পণ্যগুলোর উপর এই বাড়তি শুল্ক প্রযোজ্য নয়, তবে কানাডার ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং গাড়ি রপ্তানির ক্ষেত্রে নতুন শুল্ক কার্যকর হয়েছে। সম্প্রতি কানাডা ডিজিটাল সেবায় কর আরোপের উদ্যোগ নিয়েছিল, যা ট্রাম্প নগ্ন হামলা বলে আখ্যায়িত করেন এবং বাণিজ্য আলোচনা স্থগিত করেন। পরে কানাডা সেই পরিকল্পনা প্রত্যাহার করে। উল্লেখ্য, কানাডা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং সবচেয়ে বড় মার্কিন পণ্য আমদানিকারক দেশ। গত বছর কানাডা যুক্তরাষ্ট্র থেকে তিনশো উনপঞ্চাশ দশমিক চার বিলিয়ন ডলারের পণ্য আমদানি ও চারশো বারো দশমিক সাত বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো সুস্পষ্ট ঘোষণা পায়নি বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় তিনি বলেন, জনগণের সার্বভৌমত্ব ইচ্ছার উপরে কোনো আইন নেই। আজ শুক্রবার সকালে হাটহাজারীর বিতর্কিত হেফাজত নেতা শফির কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদের খসড়া সকল রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছিল। জুলাই সনদ এখনও স্বাক্ষরিত হয়নি। আমরা আটশো ছাব্বিশটি প্রস্তাবের মধ্যে একান্নটি বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। আশা করি ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় সবাই রাজি হবে।
কয়েকদিনের বৃষ্টিতে বাজারে সবজির সরবরাহ কমার ফলে বেড়েছে সব ধরনের সবজির দাম। সঙ্গে দীর্ঘদিন নিম্নমুখী থাকা ফার্মের মুরগির ডিমের দামও কিছুটা বাড়তি। তবে ব্রয়লার মুরগির দাম খুব বেশি না বাড়লেও সোনালি জাতের মুরগির দাম কেজিতে বিশ টাকা বেড়ে তিনশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শুক্রবার রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। সবজি বিক্রেতারা বলছেন, আলু ও পেঁপে ছাড়া বাকি সব সবজি ষাট টাকার বেশি দরে কিনতে হচ্ছে। টানা কয়েকদিনের বৃষ্টি সবজির চড়া দামকে আরও উস্কে দিয়েছে। বাজারে প্রতি কেজি বেগুন, ঝিঙা, কচুরলতি, করলা কিনতে ভোক্তাকে খরচ করতে হচ্ছে আশি থেকে একশো টাকা পর্যন্ত। তবে পেঁপে পাওয়া যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। টমেটোর দাম উঠেছে একশো আশি থেকে দুশো টাকা প্রতি কেজি। ফার্মের মুরগির ডিমের দামও বেড়েছে, প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকায়। প্রায় দেড় মাস ধরে উচ্চ মূল্যে বিক্রি হওয়া চালের দাম কমার কোনো প্রবণতা নেই বাজারে। মোটা চালের দামই এখন ষাট টাকার ওপরে। বাকি সব চালের কেজি পঁচাত্তর থেকে পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের এক অফিস ভবনে সোমবারের বন্দুকধারীর হামলায় নিহত চারজনের মধ্যে অন্যতম ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত এনওয়াইপিডি কর্মকর্তা Didarul Islam. New York City police commissioner Jessica Tisch জানান, দিদারুল কর্তব্যরত অবস্থায় জীবন উৎসর্গ করেছেন। তাকে মরণোত্তরভাবে ডিটেকটিভ ফার্স্ট গ্রেড পদে উন্নীত করা হয়েছে। এনওয়াইপিডির পক্ষ থেকে জানানো হয়, দিদারুলের আত্মত্যাগ ও সাহসিকতা পুলিশ বাহিনীর জন্য অনন্য উদাহরণ হয়ে থাকবে। বৃহস্পতিবার নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্ক চেস্টার জামে মসজিদে দিদারুলের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন সহস্রাধিক পুলিশ কর্মকর্তা ও স্থানীয় জনগণ ও প্রবাসী বাংলাদেশিরা। নিরাপত্তার জন্য মসজিদ এলাকা ঘিরে ছিল কড়া ব্যারিকেড। পরে তাকে দাফন করা হয় নিউ জার্সির টটোয়ার একটি কবরস্থানে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের সিঁড়ির চাকা বিস্ফোরণে রোমান নামে এক টেকনিশিয়ান নিহত হয়েছেন এবং এনামুল নামে অপর একজন গুরুতর আহত হয়েছেন। বিমানবন্দরের অভ্যন্তরে বোর্ডিং ব্রিজের সিঁড়ির চাকা মেরামতের সময় এই দুর্ঘটনা ঘটে। নিহত রোমান সানরাইজ কোম্পানির অধীনে আউটসোর্সিং কাজ করতেন। ওসমানী বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ জানান, বিস্ফোরণের কারণ খতিয়ে দেখা হচ্ছে, তবে এ ঘটনায় বিমানবন্দর বা বিমানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যে এক দম্পতির ঘরে জন্ম নিয়েছে একটি শিশু, যার ভ্রূণ তিরিশ বছরেরও বেশি সময় হিমায়িত অবস্থায় সংরক্ষিত ছিল। ধারণা করা হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় সংরক্ষিত থাকা ভ্রূণ থেকে জীবিত সন্তানের জন্মের নতুন রেকর্ড। পঁয়ত্রিশ বছর বয়সী লিন্ডসি ও চৌত্রিশ বছর বয়সী টিম পিয়ার্স তাদের সন্তান থার্ডিয়াস ড্যানিয়েল পিয়ার্সের জন্মের খবর জানান। ভ্রূণটি উনিশশো চুরানব্বই সালে আইভিএফ পদ্ধতিতে তৈরি করেছিলেন লিন্ডা আর্চার্ড নামের এক নারী। নিজের বিবাহ বিচ্ছেদের পরও ভ্রূণগুলো নষ্ট না করে তিনি সংরক্ষণে রাখেন এবং পরবর্তীতে তা দান করেন। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।